বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দুপুরবেলা আজকে এটা দারুণ সুন্দর আরও একটা রেসিপি বানাচ্ছি। আজকে যে রেসিপিটা বানাবো সেই রেসিপিটা হচ্ছে স্পেশাল হচ্ছে ডিমের রেসিপি, ঠিক আছে বন্ধুরা? আজকে একটা ছোট্ট ঘরোয়া পদ্ধতিতে ডিমের রেসিপিটা বানাচ্ছি। অল্প মশলা দিয়ে, তেল ঝাল মশলা একদম কম, হালকা খাবারের মধ্যে বানাচ্ছি। শরীর ভালো থাকবে, পেটও ভালো থাকবে, ঠিক আছে? আর আজকে চলুন তাহলে আমি এখানে ডিমের রেসিপির জন্য আমি কী কী নিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প আলু নিয়েছি আর 4টে ডিম নিয়েছি, ঠিক আছে? 4টে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে সেদ্ধ করে ভালো করে তেলে ভেজে নিয়েছি। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কড়া বসিয়ে দিয়েছি। এবারে পরিমাণ মতো আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা হালকা করে একটু তাতিয়ে নেব। আর এখানে আমার ভাত অলরেডি হয়ে গেছে। এখানে ভাত হয়েছে দুপুরে, পরে রান্নাটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। এই যে এখানে ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, আমার ভাত হয়ে গেছে। আর আজকে তার সাথে কি কি মেনু করেছি বলে দিই বন্ধুদেরকে। এখানে দিয়েছে কুঁদরি ভাজা, আর এটা হচ্ছে শাক ভাজা, চাঁপা লোটে শাক ভাজা, ঠিক আছে? পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। এটার সাথে আর পোস্ত দিয়ে দিলে আরও খুব সুন্দর হয়। আর যেহেতু আমি এক হাতে করে ফোনটা ধরে গেছি, ক্যামেরা হয়তো অতটা ভালো হবে নি, তবু আমি চেষ্টা করছি, ঠিক আছে? তেলটা আমি হালকা তাতিয়ে নিয়েছি, আর এরপর আমি দিয়ে দেবো এই ডিমগুলো। ডিমগুলোকে খালি একটু হালকা করে ভেজে নিচ্ছি। 4টে ডিম আমি দিয়ে দিলাম তার মধ্যে। এবার এটাকে একটু ভেজে নিচ্ছি কিছুক্ষণের জন্য, ঠিক আছে? এবারে আমি ডিমটাকে তোমার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন একটু হালকা করে লালচে করে ভেজে নিয়েছি। আর কচিমনা বাবু সোনারা ওরা হচ্ছে স্কুল গেছে আজকে, আর ওই জন্য বাড়িতে কেউ নেই, আমি একাই রয়েছি, রান্না বান্না করছি। ডিমটা আমার অলরেডি দেখুন বন্ধুরা হালকা করে ভেজে নিয়েছি, এবার আর বেশি ভাজবো না। এরপর আমি একটু পাত্রের মধ্যে তুলে দেবো, ঠিক আছে? ডিমগুলো আমি তুলে নিয়েছি, ডিমগুলো তোলা হয়ে গেছে, এই যে ডিমগুলো ভেজে তোলা গেছে। এরপর আমি দিয়ে দেবো ডিমের রেসিপি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো এগুলো হচ্ছে কাঁচা লঙ্কা, ছেড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এবং পেঁয়াজগুলোকে হালকা করে কিছুটা ভেজে দিচ্ছি। এই যে। আর এখানে আমি এই যে আদা আর রসুন একদম অল্প অল্প করে আমি বেটেছি আদা রসুন। পেঁয়াজটা ভাজার পরে হালকা লালচে গেছে, এরপর আমি দিয়ে দেবো হচ্ছে রসুনটা। রসুন আর পেঁয়াজটাকে নেড়ে নিয়েছি।
ঠিক আছে বন্ধুরা, এরপরে কিছুক্ষণের জন্য আমি এটাকে ভেজে নিচ্ছি। এখানে আমার পেঁয়াজটা রসুনটা লালচে করে ভেজে নিয়েছি, আদাটাও আমি দিয়ে দিয়েছি। আদাটা দিয়ে দিলাম, যে বড় বড় করছে আদাটাও দিয়ে দিয়েছি। আদাটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা জল করে আমি গুলে দিয়ে দিলাম। মশলাটা আমি হালকা করে কষিয়ে নিয়েছি। জিরে গুঁড়ো দিলে আরও ভালো লাগে। যারা জিরে খেতে পছন্দ করেন অবশ্যই জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা আমার অলরেডি কষা কষা হয়ে গেছে। এরপর আমি ডিমগুলোকে দিয়ে দেবো ওর সাথে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.